বুঝেছ উপেন, এ জমি লইব কিনে? কহিলাম আমি, তুমি ভূ স্বামী, ভূমির অন্ত নাই। চেয়ে দেখো মোর আছে বড় জোর মরিবার মতো ঠাঁই। রবীন্দ্রনাথের একটা বিখ্যাত কবিতা আমরা সবাই জানি, দুই বিঘা জমি। এবং এইখানে যে মূল চরিত্র উপেন, সে কিন্তু আর কেউ নয়, আমাদের এই যে ভারতবর্ষের সবচেয়ে যারা প্রান্তিক মানুষ বা চাষবাসে যারা সঙ্গে যারা যুক্ত, তাদের জীবন যন্ত্রণার প্রতিনিধি যদি বলা হয় এই উপেন মানুষটা। তো যা হোক, আজকে আমি এই ব্যাপারে বলবো, তার আগে আজকের এই পঁচিশে বৈশাখীর সুপ্রভাতে সবাইকে আন্তরিক নমস্কার। আমার যারা স্কুলের যারা মাস্টারমশাইরা রয়েছে তাদেরকে শ্রদ্ধা নমস্কার জানাই। বিবেক বিকাশের শিক্ষক বৃন্দ আর প্রিয় সামনে প্রিয় ছাত্রছাত্রীরা, সবাইকে ভালোবাসা শ্রদ্ধা জানাই এবং আরও সম্মান জানাই। আমরা যার জন্মদিনে আমরা এখানে হাজির হয়েছি সেই মহান মানুষটা, সেই মহান দার্শনিকের চরণে আমরা প্রণাম জানিয়ে আমি সামান্য কিছু কথা বলার চেষ্টা করছি। তো সেই প্রসঙ্গে ফিরে আসি যে উপেনের কথা আমরা বলছিলাম, সেই উপেন কিন্তু আমাদের এই ভারতবর্ষের একটা সবচেয়ে অবহেলিত মানুষের প্রতিনিধি। তোমরা কি জানো যে এই রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটা লেখার প্রেরণা, তার রসদটা কোথায় পেয়েছিলেন? তিনি পেয়েছিলেন যখন পূর্ববঙ্গে তিনি জমিদারি দেখা দেখাশোনা করতে গিয়েছিলেন শিলাইদহে তাদের জমিদারি এস্টেট। সেখানে যখন তিনি ছিলেন, বাংলার যে কৃষককুলকে একদম কাছ থেকে দেখে তাদের জীবন তিনি কিন্তু তুলে ধরেছিলেন এই কবিতায়, এবং তিনি অনুভব করেছিলেন যে কৃষকদের বা গ্রামবাসীদের এই যে এত দারিদ্র, অজ্ঞানতার অন্ধকার, এর মূল কারণ হচ্ছে তাদের আত্মবিশ্বাসের অভাব। শুধুমাত্র যে তিনি প্রবলেমটা স্টাডি করেই ছেড়ে দিয়েছিলেন এমন নয়, তিনি কিন্তু সেটা সমাধানেরও চেষ্টা করেছিলেন। আঠারোশো আশি সালে মাত্র বাইশ বছর বয়সে কুষ্টিয়া জেলার শিলাইদহতে তাদের যে জমিদারি এস্টেট, সেই জমিদারি এস্টেট দেখাশোনার জন্য গিয়েছিলেন এবং তাদের পাশাপাশি যে আরও যে তিনটে পাবনা জেলার আরও নওগাঁ জেলায় পাতিয়ালে যে তাদের স্টেট ছিল সেইগুলোকে দেখার সময় তিনি কিন্তু একদম কাছ থেকে ভারতবর্ষের যে রুট, গ্রাসরুট লেভেলটাকে অনুভব করেছিলেন এবং অনুভব করেছিলেন যে গ্রামের যদি উন্নতি না হয় একটা জাতির বা একটা দেশের উন্নয়ন সম্ভব নয়। আমরা যে এখন যে বর্তমানে আমরা দেখছি যে শহর কেন্দ্রিক গ্রাম গড়ে উঠছে, তিনি কিন্তু তা চাননি। তিনি চেয়েছিলেন যে গ্রাম কেন্দ্রিক শহর হোক এবং প্রত্যেকটি গ্রাম যেন আত্মনির্ভর হয় এবং স্বনির্ভরভাবে গড়ে উঠতে পারে, সেই জন্য কিন্তু তিনি চেষ্টা করেছিলেন। এবং একটা গ্রামে একটা উন্নয়নের প্রধান কি, যে তার অর্থনীতিটা যেন ভালো হয়, তার স্বাস্থ্যটা ভালো থাকে, তার শিক্ষা থাকে এবং মানুষগুলো যেন সবাই ভালো হয়, সব দিকটা সর্বাঙ্গীন যেটা একটা অলরাউন্ড ডেভেলপ হয়, সেই চেষ্টাই কিন্তু আমাদের রবি ঠাকুর করে গিয়েছিলেন। আমরা শুধুমাত্র তার একটা পরিচয়ই জানি। আমরা তোমাদেরকে প্রশ্ন করলে যদি আমরা এক কথাই বলতে বলি যে রবি ঠাকুরকে সম্বন্ধে কি বলে, কেউ বলবে তোমরা একজন মহান কবি, একজন নোবেল বিজয়ী মানুষ, একজন মহান দার্শনিক, শান্তিনিকেতনের প্রতিষ্ঠাতা, এটাই আমরা হয়তো বলবো। কিন্তু এখন বর্তমান সময়ে রবি ঠাকুরের যে বিষয়টা নিয়ে আলোচনা হচ্ছে, তিনি আজকে প্রায় একশো বছর আগেও তিনি কতখানি যে একটা আধুনিক ছিলেন সেটা কিন্তু তিনি ভেবেছিলেন। আজকে আমরা যে রুরাল ডেভেলপমেন্টের যে কনসেপ্টগুলো দেখছি সেটা কিন্তু তিনি আজ থেকে একশো বছর আগেই ভেবেছিলেন। এবং সমবায় কথা, আঠারোশো নব্বই সালে যখন তিনি তার বাবা সন্তুষ্ট হয়ে তাকে দায়িত্ব দিয়ে দেন, তখন কিন্তু পূর্ণভাবে তিনি তার যে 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 প্ল্যান করেছিলেন সেগুলোকে ইমপ্লিমেন্ট করার করার চেষ্টা করেন। এবং আঠারোশো চুরানব্বই সালে শিলাইদহতে থাকাকালীনই তিনি অনুভব করেছিলেন যে কৃষি ব্যাংক এবং কৃষকদের জন্য ব্যাংক প্রতিষ্ঠা করা প্রয়োজন, এবং সেটাই কিন্তু উনিশশো পাঁচ সালে যে তার তার ভাগে শিলাইদহটা তার ভাগে ছিল না, পাতিয়ালে যে তার সেই জায়গায় কিন্তু তিনি একটা ব্যাংক প্রতিষ্ঠা করেছিলেন। এবং তোমরা জানলে অবাক হবে, তখনকার দিনে উনিশশো তেরো সালে যখন তিনি নোবেল পুরস্কার পান, এক লক্ষ আশি হাজার টাকা পান, উনিশশো তেরো সালের কথা বলছি, যা কতখানি অর্থনৈতিক, সেই সম্পূর্ণ টাকাটা তিনি ওই ব্যাংকে দান করেছিলেন। কেন দান করেছিলেন? যাতে সবাই এবং বিনা সুদে চাষিদেরকে ঋণের ব্যবস্থা করেছিলেন। এবং এই ব্যাংক কম করেও প্রায় কুড়ি বছর চলেছিল এবং একটা নতুন দিশা দেখান। এবং যে সমবায় ভাবনা, এই যে আমাদের এখন বিভিন্ন কোঅপারেটিভ শুরু হয়েছে আমাদের স্কুলে এবং বিভিন্ন গ্রামাঞ্চলে কোঅপারেটিভের কনসেপ্ট, তিনি কিন্তু আজ থেকে প্রায় দেড়শো বছর আগেই সেটা তার জমিদারি এস্টেটের মধ্যে শুরু করেছিলেন। শুধু তাই নয়, তার শুধুমাত্র যে ব্যাংক অর্থনীতি উন্নয়ন এটা নয়, তারপরেও তিনি দেখেছিলেন যে শুধুমাত্র যে চাষ করে একটা মানুষের কিন্তু উন্নয়ন সম্ভব নয়। সেজন্য তিনি আধুনিক কিভাবে একটা চাষবাসের মধ্যে আধুনিকতা নিয়ে আসা যায়, যেমন তিনি প্রথম কিন্তু এই যে কলের লাঙ্গল, যেটা এখনকার বর্তমান সংস্করণ রুটার বা ট্রাক্টর, সেটা কিন্তু তিনি নিয়ে এসেছিলেন সেই প্রায় উনিশশো সালের আগেই সেটা কিন্তু তিনি আমদানি করেছিলেন। এবং এই যে আমরা এখন দেখছি আমাদের এলাকায় প্রথম এখন অর্থকরী ফসল হচ্ছে একটা আলু, সে আলু কিন্তু তখন পশ্চিমবঙ্গে বা এই বাংলায় চাষ হতো না। তিনি যে কিভাবে চাষিদেরকে চাষ করানো যায়, ভালোভাবে তাদের অর্থনীতি উন্নয়ন করা যায়, তিনি কিন্তু পরীক্ষামূলকভাবে তার শিলাইদহর যে এস্টেট ছিল সেখানে পঞ্চাশ বিঘা জমিতে চাষিদেরকে শেখানোর জন্য আলু এবং টমেটো চাষকে শিক্ষা দেন অর্থ বাণিজ্যিক হিসাবে। এটা আমরা এখন তো সেটা কিন্তু তারাকে চাষিরাকে শেখানোর জন্য। আর কি না আমরা এবারে যে আধুনিকতা আনার চেষ্টা করেছেন চাষবাসের মধ্যে এবং বিকল্প চাষের ব্যবস্থা করার সেটা এনেছিলেন। এই অর্থনীতি গেল। এরপরে গ্রামে কিভাবে যে শিক্ষা না হলে তো একটা গ্রাম উন্নয়ন সম্ভব নয়, সেই জন্য তিনি বহু স্কুল প্রতিষ্ঠা করেছিলেন এবং মাস্টার মশাইদের বেতন কিন্তু তার স্টেট থেকে দেওয়া হতো। তার যে পাতিয়াল, শিলাইদহ, নৌ এই তিনটে জেলাতে তিনটে বড় স্টেটে তিনটে বড় ইংরেজি বিদ্যালয় স্থাপন, যেটা এখনও আছে বাংলাদেশে, এখনও সেগুলো নাম নামই এখন স্কুলে পরিণত হয়েছে। এবং তার যে একশো পঁচিশটা গ্রাম ছিল তার জমিদারের, সেখানে কিন্তু প্রাথমিক বিদ্যালয় স্থাপন করেছিলেন যাতে তারা হয়, মানে একটা অলরাউন্ড ডেভেলপমেন্ট বলা চলে প্রত্যেকটা শিক্ষা, স্বাস্থ্য এবং স্বাস্থ্যের কথাও তিনি ভেবেছিলেন। সে সময় দেখা গিয়েছিল যে প্রত্যেকটা মানুষ কিন্তু যে ম্যালেরিয়াটা মহামারীর মতো আকার ধারণ করতো, সেজন্য ম্যালেরিয়া থেকে কিভাবে মুক্তি পাওয়া যায় সেজন্য তিনি ব্যবস্থা করেছিলেন এবং একটা সচেতনতামূলক বিভিন্ন প্রোগ্রাম করা হতো। এইভাবেই কিন্তু শিলাইদহ পর্বতে তা পর্বটা তার সমাপ্ত হয়। পরবর্তীকালে যখন তারা এই শান্তিনিকেতনে তিনি কনসেন্ট্রেট করেন, তার জীবনের একটা গুরুত্বপূর্ণ অবদান ছিল শান্তিনিকেতন, এবং তারই দু কিলোমিটার দু মাইল দূরে সুরুলি গ্রামে তিনি প্রতিষ্ঠা করেছিলেন শ্রীনিকেতন, যেখানে তিনি কিভাবে গ্রামীণ অর্থনীতি উন্নয়ন করা যায় সেই জন্য হস্তশিল্পের উপরে জোর দেন। আমাদের এলাকার বা বিভিন্ন এলাকার সবচেয়ে যে এগুলো বিখ্যাত হস্তশিল্প সেগুলোকে শেখানোর ব্যবস্থা করেন এবং ওখানে বয়ন শিল্প, প্রিন্টিং এইসব একটা তৈরি করা হয়। এবং এই যে আমরা আজকে দেখছি চারদিকে বিভিন্ন রিসর্ট গড়ে উঠছে, পুকুর, খামার, পোলট্রি ফার্ম এরকম হচ্ছে না, সেগুলো কিন্তু রবীন্দ্রনাথ ওই ইয়েতে তৈরি করেছিলেন। তার যে শ্রীনিকেতন, এখানে পুকুর ছিল। এবং তোমরা অবাক হয়ে যাবে যে তিনি তিনি তো একজন জমিদার সন্তান, সারা জীবনটা তার বর্ন অ্যান্ড ব্রট আপ বলা চলে, যে গড়ে ওঠা এবং জন্ম হওয়া একটা মহানগরে, তৎকালীন ভারতবর্ষের রাজধানী ছিল কলকাতা, সেই কলকাতায় তার তো দরকার ছিল না। তিনি শুধুমাত্র তার জমিদারি দেখাশোনার কারণে যতটুকু গ্রামকে ছিলেন চিনেছিলেন, সেই গ্রামের উন্নয়ন যে তিনি কতখানি ডেডিকেটেড ছিলেন সেটা দেখলে তার একটা কথা শুনে বোঝা যাবে যে তিনি কিন্তু তার নিজের যে ছেলেকে এবং তার বন্ধুর ছেলে সন্তোষ কুমার মজুমদারকে শুধুমাত্র চাষবাস এগ্রিকালচার শেখানোর জন্যই কিন্তু তিনি আমেরিকা পাঠিয়েছিলেন এবং তারা এসে কনসেপ্ট করেছিলেন। এবং তার ছেলে যখন পড়াশোনা শেষ করে আসে, ভুট্টা আমেরিকা থেকে আমদানি করে চাষিদেরকে শেখাতেন ভুট্টা চাষ কিভাবে করা যায়। তাহলে যে কিভাবে তিনি তার চেষ্টা করেছিলেন সেটা তোমরা সবাই বুঝতে পারছো। সেটা যে কনসেপ্টগুলো তিনি তখন নিয়েছিলেন, যে ইনিশিয়েটিভগুলো তিনি নিয়েছিলেন, সেটা কিন্তু আজকে সামগ্রিকভাবে আমরা সেটা গ্রহণ করেছি এবং এটা পরীক্ষামূলকভাবে সেটা কিন্তু একটা ভালো উদ্যোগ বলে প্রমাণিত হয়েছে। তো শেষের দিকে চলে আসছি, অনেকটা সময় নিয়ে নিলাম। শ্রীনিকেতনের কথায় আরেকটু সময় নিচ্ছি। তার একজন তার ভক্ত আমেরিকার লিওনার্দো এলভিন স্টার্টকে কিন্তু পুরো দায়িত্ব দিয়েছিলেন যে কিভাবে হস্তশিল্প সহ গ্রামীণ উন্নয়নে জোর দেওয়া যায়। ওই যে শ্রীনিকেতন, শ্রীনিকেতনে তাকে ছিলেন বেশ কয়েক বছর তিনি ছিলেন। পরবর্তীকালে তার বন্ধুর ছেলে সন্তোষ মজুমদার এবং পরে আরও তার ছেলে সহ প্রত্যেকেই চেষ্টা করেছিলেন। আজকে তোমরা যারা শান্তিনিকেতন বেড়াতে যাও তারা অনেকেই হয়তো দেখে থাকবে যে সোনাঝুরি হাট, সেই সোনাঝুরি হাট কিন্তু রবীন্দ্রনাথের একটা কনসেপ্টের এই ফসল, যেটা যে গ্রামীণ অর্থনীতিকে উন্নয়ন করার জন্য হস্তশিল্পের বিক্রি এবং তা বিক্রির জন্য একটা তো হাট বা মার্কেট দরকার, সেই জন্য কিন্তু তৎকালীন সময়ে সেখান থেকে অনুপ্রাণিত হয়ে সোনাঝুরির হাট শুরু হয়েছিল। তো যা হোক, আমি শেষ করব। বুঝতেই পারছো যে কিভাবে রবীন্দ্রনাথ শুধুমাত্র যেমন কবি নন, একজন দার্শনিক নন, এশিয়ার প্রথম তথা প্রথম নন ইউরোপিয়ান নোবেল উইনার নন, তিনি ছিলেন একজন মহান দার্শনিক। এবং যেটা আজকের দিনে এই যে আমরা মাস্টার অফ রুরাল ডেভেলপমেন্ট পড়ি বা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক পড়ি, সেটা কিন্তু তিনি একজন তথাকথিত ডিগ্রিহীন হয়েও তার একজন এই দার্শনিকতার দ্বারা সুদীপবাবু বলছিলেন, তিনি কিন্তু তখনই তিনি অনুভব করেছিলেন এবং সেইভাবেই তিনি তার সাধ্যমতো শুধুমাত্র মানে প্ল্যান করে ছেড়ে দেননি, চেষ্টা করেছিলেন। আমরা সাধারণভাবে কি জানি যে কবি, সাহিত্যিক এবং শিল্পীরা কি হয়, একটু এড়িয়ে যেতে পছন্দ করে, কোনো সমস্যা তারা গায়ের মধ্যে নিতে চায় না, তারা এসকেপিস্ট হয়। তা সত্ত্বেও রবীন্দ্রনাথ কিন্তু মানে সামগ্রিকভাবে তিনি তার কবিতায় যা লিখতেন সেটা তার বাস্তবেও কিন্তু মানে ইমপ্লিমেন্ট করার বা বাস্তবায়িত করার চেষ্টা করতেন। তিনি দুমুখ নীতি করতেন না, আমি বড় বড় হয়তো লিখে দিলাম, আমি কাজে করলাম না, সেটা নয়। তিনি কথা, লেখা এবং মুখে একই ছিলেন এবং এইভাবে তিনি পল্লীকে এবং তার একটা উন্নয়নের একটা চেষ্টা করে গিয়েছিলেন। যা হোক, আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে।